নবীজি বলেন ছোটদের সাথে আমার ভালোবাসাটা আমার আন্ডারস্ট্যান্ডিং এমন ভাবে পয়দা হয়েছিল আল্লাহ তৈরি করে দিয়েছিলেন বাচ্চারা যদি নিজের মা বাবাকে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর না দেখতো আমি নবীর সাথে থাকলে ওরা মনে করতো মা বাবার সাথে আছে সুবহানাল্লাহ হযরতে সাইয়েদ রাদিয়াল্লাহু তাআলা

যারপর হাট বাসি একটা নিজের জীবনের সাথে মিলান্ত নিজের আপন চাচা আপন বাবা এসে বলছে মোহাম্মদ শুনতে পেরেছি আমাদের সন্তান তো কাছে আছে ফেরত দিয়ে দা নবীজি ডাক দিয়ে বললেন আপনারা কে আমি চিনি না বিসমিল্লাহির রহমানির রহিম ফাতিমা নামকরণ আছে ঐতিহাসিক প্রেক্ষাপট আছে সানি নজর আছে এদের ব্যাকগ্রাউন্ড আছে এগুলো বিভিন্ন মাহফিলে তাফসিরে আপনার সহজে পেয়ে যাবে আমরা এবার মূল শিক্ষায় যাচ্ছি আল্লাহ পাক বলেন হে নবী আমি দয়া করে আপনার অন্তরের ভেতরে আপনার অন্তরটা মোলায়েম কোমল সহজ সরল সফট করে বানিয়েছি আপনি যদি কঠোর হতেন কর্কশ হাসি হতেন তাহলে আপনার কাছে মানুষ ভিড়তো না আপনার আশপাশ থেকে মানুষ সব চলে যেত আপনি যেহেতু নরম দিলের মানুষ মানুষদেরকে আপনি ক্ষমা করেন আর তাদের জন্য ক্ষমা চান কোন কাজ করতে হলে যারা অধীনস্থ আছে তাদের সাথে পরামর্শ করে করবেন কাজটার যখন সিদ্ধান্ত নেওয়া হয়ে যাবে তখন ভরসা করবেন একচ্ছত্র ভাবে আল্লাহর উপরে যারা ভরসাকারী তাদের আল্লাহর উপরে ভরসা করাই উচিত এটা বাংলা অর্থ ছিল আমরা তাপসেরে যাই নবীজিকে আল্লাহ এত কোমল এত সফট একটা হৃদয় দিয়েছিলেন তার যে আচার-ব্যবহার গুলো আল্লাহ পাক দ্বারা আচার-ব্যবহার প্রমাণ করতে গিয়ে একটা নাম দিয়েছেন ফুলকুন আজীম হেরবে আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত ধরব সুবহানাল্লাহ নবীজি যে আচরণ গুলো ছিল প্রথমে শিশুদের সাথে ধরে এটা বাচ্চাদের সাথে যার যে আচরণ হাদিস প্রমাণ করছে নবীজি রাস্তা দিয়ে যখন হেঁটে মসজিদে নবমীতে কাবা শরীফে যেতে রাস্তার আশেপাশে বাচ্চারা খেলাধুলা যারা করত বিশ্ব নবীকে দেখলে নিজের মা বাবা বড় ভাই সব শ্রেণী নবীর কাছে ছুটি আসত আমাদের ভেতরে চরিত্রটা অনেকের নেই বাচ্চাদেরকে আদর করা মহাব্বত করা ভালোবাসা দেওয়া নবীতি বলেন ছোটদের সাথে আমার ভালোবাসা তা আমার আন্ডারস্ট্যান্ডিং এমন ভাবে पैदा হয়েছিল আল্লাহ তৈরি করে দিয়েছিলেন বাচ্চা যদি নিজের মা বাবাকে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর না দেখতো আমি নবীর সাথে থাকলে বড় মনে করব মা বাবার সাথে আছে সুবহানাল্লাহ হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলাহুম তিনি বিক্রি হয়ে গেলেন একবার ছোটবেলায় ভাগ্যটাকে খাদিজাতুল কবরার কাছে পৌছিয়া দিয়েছে হযরতে খাদিজা তার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে উপহার দিলেন এক কামাই কাছের লোক হিসাবে আপনাকে দিলাম আপনি মতের জন্য নিয়ে নেন 7 দিন হয়ে গেছে হযরতে সাইদের বাবা এবং চাচা খবর পেয়েছে মক্কাতে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আছে তার সন্তান যার হাট নিজের জীবনের সাথে মিলান তো নিজের আপন চাচা আপন বাবা এসে বলছে মোহাম্মদ শুনতে পেরেছি আমাদের সন্তান তো আমাদের কাছে আছে ফেরত দিয়ে দা নবীজি ডাক দিয়ে বললেন আপনারা কে আমি চিনি না আমার চাইদের পিতার এটা চাইদের চাচা বেশী বলেন আপনারা যদি শ্বাস আর বাবা হয়ে থাকেন সাহেব যদি আপনাদেরকে চিনতে পারে আর যদি সেটি সায় আমি বাধা দেবো না কিন্তু সাহেব যদি সেতে না সায় আপনারা সর করে নিয়ে যেতেও পারবেন না পিতা বললেন হ্যাঁ আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন ভাদ্রতে সাহেবকে নিয়ে আসা হলো নবীজি জিজ্ঞাসা করলেন সাহেব এদেরকে চেনো ভাদ্রতে সাহেব বলে হেরাসুর এটা আমার বাবা আর এটা আমার চাশা তুমি তোমার একক সন্তান সব তোমার দিয়ে দেবো হাজার ওই একটা কথা বলেছিলেন আপনি একটু মিলান তো আপনার বাড়ির ছেলেটা মেয়েটা আপনার সম্পর্কে এ কথা বলতে পারে কিনা

আপনার বাড়িতে যে এটা কাজ করে যে মেয়েটা কাজের মেয়ে ওকে একদিন গোপনে ঢেকে বলবে না দুই লাখ টাকা দেবো তুই চলে যাবে ও বলবে শয়তান টাকা দেওয়া লাগবে না তুই এমনি ছেড়ে হাজিরাতে আনা স্টার দিয়ে বলে আমি কাজের মানুষ ছিলাম আমার মা মেসোলায় নবীদি যখন মদিন আ করে আসে তখন আমার মা আমাকে হাত দিয়া দিয়েছিল

আমি খানাতে বেশি থাকতাম অসি সাহেব এই যে কনস্টেবল যে অস্ত্র নিয়ে কেটে দাঁড়িয়ে থাকে এর সাথে যে আচরণটা করে মাঝে মাঝে আমার মনে হতো আল্লাহ কনস্টেবল যদি ওই সিয়ারে বসে আর আল্লাহ আপনার তার সক্রিয় আদায় করা দরকার ছিল যে ও একজন মানুষ ও ডিগ্রি পাস আমিও ডিগ্রি পাস আমাকে বসিয়েছে আর ওরে অস্ত্র নিয়ে দাঁড় করিয়েছে গেটে আর সম্মান আমার চাইতে আরো বেশি হওয়া দরকার এই আচরণগুলো অনেকে মনে করছে যে দুনিয়ার বিষয় না এগুলো সব আখেরাতের বিষয় আল্লাহর নবীর কাছ থেকে রবিউল আয়াল মাসে যদি এই কাজগুলো আপনি নিতেই না পারেন তবে কি নেবে নে মাসে শুধু জিলাপি আর ফাজুরি নবীজি আচরণ করেছিলেন 14 বন্দীদের সাথে অথচ বাংলাদেশে আয়না ঘর বানিয়ে কি অবস্থা করেছে মানুষের সাথে আমার সাথে একজন আলেন সিরেজেল খানায় মৌলানা মুফতি ফাখরুল ইসলাম এই লোকটা মাঝে মাঝে গভীর রজনীতে আমার পাশে থাকতো চিল্লিয়ে উঠতো কি হয়েছে ভাই বললাম যখন আয়না ঘরে ছিলাম ওই জায়গায় আমার এই যে হাতের পায়ের ভেতরে হাত দিয়ে সামনে যে রডের দেওয়াল ছিল এই রড ধরে আবার আটকে দিত হাত খালি বলতাম আল্লাহ তুমি আমাকে মরণ দাও না মতো ব্যবস্থা করে দাও অবশেষে শুয়ে থাকতে পারলাই যে কত শান্তি এটা আমি হাড়ে হাড়ে টের পেছি ওই 6 মাসে ছয়টা মাস আমাকে শুইতে দেইনি আদে ভাবে 24 ঘন্টা বাঁধা শুধু প্রসাব পায়খানার জন্য 1.5 2 মিনিট সময় দিত আর খাবারের জন্য চা দিতে হবে খাবার মত না তিন চারটা তরকার এক জায়গায় দিয়ে মনে হচ্ছে কি মাখিয়ে খেয়ে ফেলে দিয়েছে সেইটা মানুষের শরীর যে খারাপ হয়ে যায় তার বাস্তব প্রমাণ দেখেননি ব্যারেস্টার আর মানের চেহারা কি হয়ে গেছে আমি দশ দিন ছিলাম মাটির নিচে মাত্র তাই আমি নিজেকে চিনতে পারছিলাম না আসে আট বছর

তারা তো সব নাম দেখেছেন কামরুল আহসান ঘুমাতো কি করে রাতের বেলা আয়না ঘরের দৃশ্যগুলো তো অবশ্যই আপনি মাঝে মাঝে যে দেখে আসতেন দেখে আসার পরে আপনি কি ঘরে এসে স্ত্রীর কাছে ঘুমাতে পারতেন আমার তো না দুই দিন পাঁচ দিন দশ দিন হলে হয় আট বছর দশ বছর একটা মানুষ কবরের মতো জায়গা রাত দিন বসা যায় না কখন আজান হয় কখন নামাজ হয় কিছু জানে না আন্দাজে নামাজ পড়তাম চায় রক্ত নামাজ আমি একবারে পড়েছি কি করবো আমি জানি না যেখানে আজান হচ্ছে না কি হচ্ছে নয়টি বা ফেব্রুয়ারি যুদ্ধবন্দী যারা ছিল ময়দানে তাদের কাছে যে দেখলেন একজনের হাত একটু টাইট করে বাঁধা নবীজি বললেন সাবি কারাস ওই হাতটা একটু খুলে দাও অয়ালা হাতে যেতে চান তারা এতিম মিসকিন অসহায় এবং যুদ্ধ বন্দী যারা বিশেষ করে যারা বন্দী জীবনে আছে তাদেরকে খাবার খাওয়াও হে নির্দেশকার আপনি কি করলেন আর জান্নাতে আপনার পরে হক আছে দাবি করে অনেকে যা করেছেন আমার মনে হয় জান্নাতে আপনার হক নেই আপনার হক আছে জাহান্নামে ভাবের উম্মত পরিছায় দিতে আপনার লজ্জা লাগবে নাকি কিয়ামতে নবীজি কি করলেন আর আপনি কি করেছেন হচ্ছে না আমাদের আচল শুধু রবিউল আవల আসবে চলে যাবে আপনি যদি এই আচরণ গুলো ব্যবহার গুলো নিতে না পারে কি হবে খেজুরিয়া সিলাফিকে পায়খানা করে আল্লাহ কবি আচরণ করেছিলেন তার স্ত্রীদের সাথে বিশ্বনবী নবী নিজের রাষ্ট্রের দায়িত্ব পালন করে এসে দেখেন রুটি বানিয়েছেন আর বকরি রুটি একটা একটা করে নিয়ে চলে যাচ্ছে অনেক রুটি বানাতে বানাতে আমার মনে হয় আমাদের মতো স্বামী যারা চাকরি দিবে ব্যবসায়ী মাঠে কাজ করে বাড়িতে এসে যদি দেখতো যে তরকারি ছাগলে নিয়ে যাচ্ছে আর বউ পড়ে পড়ে ঘুমাচ্ছে ওখানে বিটি মারা করে ফেলতো কাস কান নেই বাড়িতে কি করকে কে নাবিদি এসে নিজে আটাগুলো নিজে খামের বানিয়ে আটাগুলো তৈরি করে রুটিগুলো তৈরি করে গোশত তৈরি করার পর হজরতে আইশাকে এবার ডাকলেন ডাক দিয়ে বলে আইসা দেখলাম তুমি ঘুমিয়ে গেছে তোমার ঘুমের বিশটা ভাবে এজন্য জন্য কিছু বলি নাই আমি নিজেই নতুন করে আটা খামের করে রুটি বানিয়ে গোশত বানিয়ে রেখে দিয়েছি আমরা দুই গুণ খা আদুলতা কেঁদে ফেললে নবীজীর বুকের ফেতলে মাথা নিয়ে বলেন হ্যাঁ আমার স্বামী দুনিয়াতে আমার কোন দক্ষ নেই কোন আফসোস নেই এই কথা বলার মতো স্ত্রী বাংলাদেশে কবে নেই আমরা যে আচরণ করছি তাদের সাথে হচ্ছে না আমারটা হচ্ছে না কারণ রেকর্ড হচ্ছে মিথ্যা কথা তো বলা থাকছে না এখনই ম্যাডাম লাইভ দেখছে আমার আচরণটা আরো সংযোগ হওয়া লাগবে আমরা যত স্বামী আসি প্রত্যেককে যেন মতো এই চরিত্র নিতে পারি মা আমি বোনেরা আসার সময় দেখলাম গভীর মনোযোগ দিয়ে রসুলের কথাগুলো শুনছে কান খাড়া করে শোনেন বাংলাদেশে নারী নির্যাতন করলে কেস হয় মামলা হয় এই যে বসে আছে মামলা নেওয়ার জন্যে পুরুষ নির্যাতন করে যে কেস হবে আমরা মেয়েদের ছোট মনের কারণে সংসারে শান্তি নেই হাজারো মেয়ের বউ এমন আছে নিজের বাবা মা নিজের ভাই বোনের জন্য যদি স্বামী খরচ করে বলে অসুবিধা নেই এই দুইজন হাত তুলেছে বিয়ে না করি জানি বিবাহিত মানুষ হাত ধুলবে না কারণ এটা কিন্তু ভিডিও হচ্ছে ও দেখবে যে আমার বাড়িয়াল হাত তুলিছে না আপনি ওদার হন কি করবেন আপনি তো আপনি পঞ্চাশ বছর পরে দুনিয়া থাকবেন না মাঝখান থেকে আপনি এই আচরণের কারণে জাহান নাম খরিদ করে নিয়ে যাচ্ছেন আপনার মতো পাগল আর কেউ নেই আপনার সম্পদ সম্পতি পড়ে থাকবে মাঝখান থেকে আপনি জাহান নামে হয়ে যাচ্ছেন অথচ নবীজি বলেন কোন স্ত্রী যদি চায় যে আমার স্বামী বেশি দিন বেশি থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেড়ে যাক সে যেন মাঝে মাঝে স্বামীকে তাগিদ দেয় তুমি যাই করো রক্তের সম্পর্ক ঠিক রাখো এরকম বলার মতো বউ আছে আরো কি করে রক্তের সম্পর্ক নষ্ট করে দেয় সেই বুদ্ধি শাশুড়ি গল্প করে মানুষের কাছে মাঝে মাঝে যে আমার জামাই খুব ভালো শুধু আমার মেয়ের কথা মতো চলে আর এই যে ছেলেটা আমার এটা একটা হারাম চাদা শুধু বোর কথা মতো চলে আপনি শাশুড়ি আপনার মনের ছোট কেন একটা উদার হতে পারেন না

আজ অফিসের যারা বস আছেন এখানে দোকানের মালিক আছেন আমি বহু অফিসে এই এই অভিযোগটা শুনেছি এই জন্য তুলে ধরলাম অনেক অফিসের অফিসারের আচরণ পেয়ে তার নিম্নে যারা চাকরি করে তার আচরণের কারণে বলে কখন যে আট ঘন্টা চলে যায় সারের কাছে থাকতে আমি টেরও পাই না মনে হয় যে আরো আট ঘন্টা যাক বাড়ির কথা আর মনে হয় না এমনও সার পেয়েছি